আমরা সাম্প্রতিক সময়ে বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলেছি এবং গত উনত্রিশে অক্টোবর থেকে আজ পর্যন্ত ঢাকা মহানগরের বিভিন্ন এলাকাতে নাশকতাপূর্ণ নাশকতার কার্যক্রমের উপরে আপনারা মিডিয়াতে বিভিন্নভাবে প্রতিবেদন উপস্থাপন করেছেন, আমাদের কাছে জানতে চেয়েছেন এর কারণ, রহস্য উদ্ঘাটন কারা করছে সেগুলোর ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন। আমরা সময় সময় আপনাদেরকে জানিয়েছি। আজকেও তার ব্যতিক্রম নয়। একটি উল্লেখযোগ্য ইনসিডেন্ট ছিল গত তিরিশে নভেম্বর ঢাকার বিভাগীয় কমিশনার মহোদয়, যিনি ঢাকা মেট্রোপলিটন এলাকার আমাদের যে নির্বাচনী আসনগুলো আছে সেই নির্বাচনী আসনগুলোর রিটার্নিং কর্মকর্তাও বটে। বিভাগীয় কমিশনারের কার্যালয় বা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে বিভিন্ন কার্যক্রম চলে, আমরা জানি। তিরিশ তারিখে ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। তো সেদিন দুর্ভাগ্যজনকভাবে আমাদের প্রত্যক্ষ করতে হয় যে রিটার্নিং কর্মকর্তার অফিসের পাশে দু তিনটি ককটেলের শব্দ শোনা যায় এবং কিছু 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 ককটেলের কিছু অংশ সেখানে খুঁজে পাওয়া যায়। এবং আমরা জানি যে এই ভবনটি কিন্তু আমাদের এনবিআর এর যে ভবন তার পশ্চিম পাশে। তো ইনসিডেন্ট তিনটার একটু পর পরে এই ইনসিডেন্টটি সংঘটিত হয়। পরবর্তীতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি সহ বেশ কিছু কর্মকর্তাও ওই জায়গাটি পরিদর্শন করেন এবং কারা এর সাথে সংশ্লিষ্ট থাকতে পারে, কিভাবে ঘটনাটি ঘটতে পারে সেটি দেখার চেষ্টা করা হয়। তো আমরা পরবর্তীতে ওই যে এনবিআর এর অফিসের কিছু সিসিটিভি ফুটেজ আমাদের আমরা আমাদের কাছে থাকে। আমরা জানি যে প্রতিটি জায়গাতেই কিন্তু আমরা চেষ্টা করি যে তথ্য প্রযুক্তি ব্যবহার করে এটা সন্দেহাতীতভাবে রাইট ম্যানকে যেন চিহ্নিত করা যায়, ধৃত করা যায়। তো তারই ধারাবাহিকতায় পরবর্তীতে আমাদের সহকর্মী সকলে মিলে এটির তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কাজ করা হয় এবং নিরবিচ্ছিন্নভাবে এর কাজের ধারাবাহিকতায় আমরা এই অপরাধীদের শনাক্ত করতে সক্ষম হই, আলামত সংগ্রহ করি এবং তাদেরকে মুন্সিগঞ্জের গজারিয়া এবং ঢাকার আশপাশ থেকে গ্রেপ্তার করি। যে দুজনকে এ সংশ্লিষ্টতায় গ্রেপ্তার করা হয় তাদের একজন হলেন আশিকুর রহমান পান্না, এবং অপরজন হলেন শফিকুল ইসলাম। এখানে উল্লেখ্য যে আশিকুর রহমান পান্না উনি যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল পল্টন থানা, এবং আরেকজন আশিকুর রহমান পান্না, তার ব্যাপারে আমরা সুনির্দিষ্ট তার কোনো পদ,
একটা শফিকুল স্যার।
হ্যাঁ আশিকুর রহমান পান্না সুনির্দিষ্ট কোনো পদ পদবি আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা উল্লেখ করতে চাই যে তাদেরকে ধৃত করার পরে তারা যে তথ্য দিয়েছে সেটি অনেকটা ভয়ঙ্কর। অর্থাৎ তারা যে শুধুমাত্র ওদিনের ইনসিডেন্টটি সংঘটিত করেছে তা কিন্তু নয়, এছাড়াও তারা আরো আটটি ইনসিডেন্ট তারা এর আগে সংগঠিত করেছে, যেটির ব্যাপারে তারা আমাদের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং সেটার কোরাবোরেটিভ যে টেকনোলজিক্যাল সাপোর্টগুলো সেগুলো দিয়ে আমরা ক্রস চেক করেছি এবং তাদের কথার এই সত্যতা আমরা পেয়েছি। এর পরবর্তীতে রমনা ডিভিশনের বিভিন্ন এলাকাতে যে ককটেল বিস্ফোরণ বা বিভিন্ন নাশকতার ঘটনা ঘটছিল সেটিকে কেন্দ্র করে আমরা যেমন প্রচেষ্টা চালিয়েছিলাম চালাচ্ছিলাম, আপনাদেরকে বলেছি বারবার, তারই ধারাবাহিকতায় আমরা মোহাম্মদ সুমন হোসেন রনি এবং মোহাম্মদ বিল্লাল হোসেন এই দুজনকে গ্রেফতার করা হয়, যার মধ্যে মোহাম্মদ সুমন হোসেন রনি তেরো নং ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক। বাকি যে ব্যক্তি মোহাম্মদ বিল্লাল হোসেন, তার কোনো দলীয় পরিচয় আমরা এখনো সরাসরি পাইনি। তবে এর এই টিম মিলে তারা একত্রে যে কাজ করছিল সেটি বলা যায় যে অত্যন্ত ভয়ঙ্কর একটি চিত্র। তারা বারোটি ইনসিডেন্ট সফলভাবে তারা সম্পন্ন করেছিল। তো বারো এবং নয়, আমরা এই যে চারজনকে আপনাদের কাছে উপস্থাপন করলাম বা পরিচয় দিলাম, যে এই চারজন কিন্তু এই এলাকাতে একুশটি ইনসিডেন্টের সাথে সংশ্লিষ্ট এবং এদের বিরুদ্ধে ঢাকা মহানগরের বিভিন্ন থানায় বেশ কয়েকটি মামলা রুজু করা আছে। আর এখন তাদের স্বীকারোক্তি এবং তথ্য প্রযুক্তিতে প্রাপ্ত তথ্যের কোরাবোরেশনের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারবো যে এই একুশটির বাইরে আরো কোনো ইনসিডেন্টের সাথেও তারা জড়িত আছে কিনা। সেই সাথে আমরা প্রচেষ্টা চালাবো যে এদের পিছনে তাদেরকে কারা নিয়োজিত করেছে সেগুলো আমরা চিহ্নিত করার চেষ্টা করব। আপনাদের একটি কথা আমরা দ্ব্যর্থহীনভাবে বলে দিতে চাই যে আপনারা উনত্রিশে অক্টোবর থেকে শুরু হওয়া অবরোধ এবং হরতাল কর্মসূচির মধ্যে যে নাশকতাপূর্ণ কার্যক্রম চালানোর প্রয়াস চালিয়েছে, তার একটি বড় অংশ আমরা মনে করি তাদেরকে এক্সিকিউটেড হতে দেইনি। তারপরেও বেশ কিছু ঘটনা ঘটেছে। কিন্তু আপনাদেরকে একটি কথা আমি আমরা বলে দিতে চাই, সেটি হলো যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিন্তু এই বিষয়ে গ্রেপ্তারের ব্যাপারে চিহ্নিত করার ব্যাপারে অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়েছে। যে কারণে আপনি দেখবেন যে এত শত ইনসিডেন্টের পরেও আমরা হাতে নাতে গ্রেপ্তার করেছি চৌত্রিশ জন এর আগে, এবং এখন এই চারজন আজকে চৌত্রিশ জনের সাথে যোগ হলো। তার মধ্যে এই চারজন হাতে নাতে না হলেও আমি বলবো যে প্রায় হাতে নাতের কাছাকাছি, এবং চারজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো গ্রেপ্তারের ব্যাপারে কিন্তু আমরা অত্যন্ত বলা যায় যে রক্ষণশীল। তদন্তে তথ্য প্রযুক্তিতে যা যাদের নাম আসছে আমরা শুধু তাদেরকেই গ্রেপ্তার করার চেষ্টা করেছি। আমরা সাবধান থেকেছি যাতে কোনো নিরীহ ব্যক্তি যেন আমাদের এই গ্রেপ্তারের কোনো ভুলের শিকার না হয়, এবং সে কারণে গ্রেপ্তারের সংখ্যা বেশি না হলেও আমরা কোয়ালিটি অ্যারেস্ট, এই নাশকতা সংশ্লিষ্ট যত অ্যারেস্ট করা হয়েছে সেগুলোকে আমরা মনে করি যে আমরা কোয়ালিটি অ্যারেস্ট করতে পেরেছি। তো তাদের এই কার্যক্রম আমরা আশা করি যে এই চারজন গ্রেপ্তার হওয়ার কারণে এই রমনা বা এই এলাকাতে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদের মধ্যে একটি মেসেজ পৌঁছাবে যে তারা যেন এ ধরনের কাজ না করে। আমরা আগেও উল্লেখ করেছি যে অপরাধ যখন কেউ সংগঠিত করে সে অপরাধী কোথাও না কোনো কোথাও কোনো চিহ্ন রেখে যায় এবং এর ব্যত্যয় হয় না। পুলিশ যদি তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করতে নাও পারে, ইনভেস্টিগেশনের এক পর্যায়ে কিন্তু এই অপরাধীরা গ্রেপ্তার হয়। আপনারা দেখবেন যে আশিকুর রহমান পান্না, সে যে ব্যাগ নিয়ে, যে ব্যাগে ককটেল নিয়ে গিয়েছিল, সেই ছবিও আমাদের কাছে আছে, এবং ওই ব্যাগটি যে মাস্ক পরে গিয়েছিল এবং যে হাতে যে ব্যাগটিতে ককটেল নিয়ে গিয়েছিল, আমরা সেই ব্যাগটিকেও কিন্তু উদ্ধার করেছি। Not only C C T V, so এর কোলাবোরেশন কিন্তু আমাদের যথেষ্ট আছে। তো আমরা আশা করি সকলের সহযোগিতায় আমরা অতীতে, বর্তমানে এবং ভবিষ্যতে আপনাদের সহযোগিতা সহ সকলের সহযোগিতার মাধ্যমে অপরাধীদের আমরা চিহ্নিত করব, তাদের গ্রেপ্তার করব, তাদের এই কাজ যাতে করতে না পারে সেই ব্যবস্থা করব। পাশাপাশি মহানগরবাসীর যে নিরাপত্তা বোধ সেটিকে সুদৃঢ় করব, তারা নিরাপদে থাকবে, তাদের জীবনের যত প্রয়োজন সেগুলো স্বাভাবিক থাকবে। সেই জায়গায়, সেই প্রতিশ্রুতিতে আমরা বদ্ধপরিকর। Thank you আমাদের পক্ষ থেকে এতটুকু।
ইনসিডেন্ট কি একই ধরনের এই ককটেল বিস্ফোরণ বা অগ্নিসংযোগ বা এগুলো কোথায় কোথায় আছে?
আচ্ছা, এটি আপনাদেরকে একটু জানাই, আমি আপনাদেরকে দিয়ে দিতেও পারবো যে কোন জায়গাগুলোতে আসছে। আমি সবগুলো পড়িনি কারণ অনেক সময় লাগবে সেই কারণে। তো এখানে মোস্টলি আছে আপনার ককটেল। আপনারা খেয়াল করবেন একটা জিনিস, আমাদের অক্টোবরের উনত্রিশ তারিখে যখন অবরোধ এবং হরতাল কর্মসূচিগুলো প্রতি সপ্তাহে শুরু হয়ে গেল, কর্মসূচিগুলো দিতে থাকলো, তখন কিন্তু প্রথম দিকে ককটেলের ব্যবহারটি কম ছিল। প্রথম দিকে ছিল ছদ্মবেশে গাড়ি পোড়ানোর, এই জায়গাটি ছিল পার্ক করা গাড়ি অথবা যাত্রী বেশে চোরাগুপ্তা হামলা সেই জায়গা। কিন্তু গত দুই সপ্তাহ ধরে একটি জিনিস পরিলক্ষিত হয় যে ককটেল ব্যবহার, এটির ব্যবহারটা বাড়ছিল। তা আমরা আমরা যাদের কথা বলছি তাতে বাসে আগুনের বিষয়ও আছে, ককটেলের বিষয় আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে তাদের ককটেল চার্জ করার ইনসিডেন্টগুলো তাদের সকলের ক্ষেত্রে এটি বেশি।
আমরা এর আগেও দেখেছি যে এসব ক্ষেত্রে একটা টাকা পয়সার লেনদেন হয় এবং এই যে বিভাগীয় কমিশনার কার্যালয়ে কেন, কি উদ্দেশ্যে তারা এই হামলাটি করেছে, এতে টাকা পয়সার কোনো লেনদেন হয়েছে?
আপনাদের মনে রাখতে হবে যে আসলে অবরোধ যারা আহ্বান করে বা হরতাল যারা আহ্বান করে তাদের উদ্দেশ্য থাকে যে সর্বসাধারণকে ভীত সন্ত্রস্ত করা, এবং ভীত সন্ত্রস্ত করার জন্য যে কাজগুলো, আগুন দেয়া, ককটেল চার্জ করা বা নাশকতার কাজের দিকে যাওয়া। এটি যারা বুদ্ধিমান, যারা পদধারী, তারা কিন্তু কম যেতে চায়, কারণ they do understand যে হয়তো আমি ধরা পড়ে যাব অথবা আমাকে চিহ্নিত করবে, সেজন্য তারা ডিপিউট করে কাউকে। আবার সে যাদেরকে ডিপিউট করে তারাও আবার দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে খাবার দিয়ে অথবা সামান্য কিছু টাকা দিয়ে তাদেরকে ডিপিউট করে। মাঝখানে যে অংশটি থাকে আমাদের কাছে এসেছে, বেশিরভাগ ক্ষেত্রে তাদের একটা অবস্থান দলের মধ্যে বা অঙ্গ সংগঠনে কোথাও একটি অবস্থান করে দেয়া হবে, সেই প্রতিশ্রুতি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে থাকে। আর আমাদের তিরিশ তারিখে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের পাশে এনবিআর বিল্ডিং এর ওখানে যে ইনসিডেন্টটি হয় সেটি কিন্তু মূলত যেখানে ভীত সন্ত্রস্ত করার জন্য, আর ওই দিনটি ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন এবং বলা যায় যে শেষ বেলা তিনটার পরে এই ঘটনাটি ঘটেছে। কাজেই এটি স্পষ্টই এবং এই কথাগুলো তারা অকপটে স্বীকার করেছে আমাদের কাছে।
আপনি বলেছেন যে দুইজন, একজনের দলীয় পরিচয় পাওয়া গেছে, অপরজনের কোনো পরিচয় পাওয়া গেছে।
মাননীয়।
কি ভাড়াটে না দলীয়?
আমি একটা কথা আপনাদেরকে বলি যে আমাদের যে দলীয় পরিচয় চারজনের মধ্যে দুইজনের সুনির্দিষ্ট বেশ ভালো পদে ছিল তারা, সেই পরিচয় পাওয়া গিয়েছে, এবং বাকিরাও তাদের দলের কর্মী, কিন্তু পদ আছে কিনা সেটি আমরা নিশ্চিত নই।
আচ্ছা, একটি বিষয় জানতে চাচ্ছি যে আজকে সকালেও বাসে আগুনের ঘটনা ঘটেছে, পেট্রোলিং কেমন চলছে? আর এর সঙ্গে আরেকটি বিষয় যোগ করতে চাই যে সামনে নির্বাচন তফসিল ইতিমধ্যে ঘোষণা হয়েছে, সারা দেশে একটা নির্বাচনের আমেজ চলছে। সাইবার পেট্রোলিং মানে ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়াচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, এখানে আপনাদের সাইবার পেট্রোলিং কেমন চলছে এটি জানতে চাই।
দুটি প্রশ্ন। এক হলো যে আপনি যেটি বললেন যে আগেও আমি বলেছি যে আসলে ছদ্মবেশে যাত্রী বেশে চোরাগোপ্তা যদি আগুন দেয়, কারণ আগুন দেওয়ার প্রসেসটি আমরা জানি যে কোনো একটা জায়গায় আগুন দিতে ফ্র্যাকশন অফ সেকেন্ড এনাফ।
বাসে আজকে বাসে
আপনি যদি একটু পেট্রোল ঢেলে দিয়ে একটা দিয়াশলাই শুধুমাত্র আপনি পিক করেন, আপনি it takes one second only. So এটি কিন্তু আসলে অত্যন্ত কঠিন একটি কাজ। তো তারপর আপনারা দেখবেন যে হাতে নাতে ধৃত হয়েছে, আমরা তদন্ত করে ধৃত করেছি, সেই প্রক্রিয়া চলছে। আমি আবারও বলছি যে যদি আমাদের এই প্রচেষ্টা না না থাকতো, সকলের সহযোগিতা না থাকতো, তাহলে কিন্তু এটি কিন্তু একটা ভয়াবহ রূপ দেওয়ার চেষ্টা তারা করেছিল, সেটি তারা পারেনি। এটি প্রথম অংশ। দ্বিতীয় অংশে আপনার বলবো যে সাইবার পেট্রোলিং তো আমরা যেটি বলি যে আমাদের যে মিডিয়া, এটি একটি ওয়াইড এরিয়া, যে জায়গায় আপনারাও আছেন। এখন সাইবার জগৎ বা আমরা যদি বলি সোশ্যাল মিডিয়া, এই জগতেও কিন্তু বিচরণ আমাদের অসংখ্য মানুষের, এবং সেই মানুষ যে শুধু বাংলাদেশে থাকে তা কিন্তু নয়, শুধু ঢাকাতে থাকে তা কিন্তু নয়, তারা প্রত্যন্ত অঞ্চলে থাকছে, তারা দেশের বাইরে থাকছে, তারা লুকায়িত থাকছে, তাই না, তারা বিভিন্নভাবে থাকছে। আমাদের এই এতদ সংক্রান্তে সাইবার পেট্রোলিং চলছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। তো আমরা কিছু কিছু কাজ আমাদের করা হচ্ছে। আমরা আশা করি যে সেই জায়গাগুলোতে যদি কেউ নাশকতার পরিকল্পনা করে তাদেরকেও চিহ্নিত করা হবে, আইনের আওতায় নিয়ে আসা হবে।
মাননীয় এডিশনাল কমিশনার সাহেব, আপনি বলছিলেন যে নির্বাচন সে যেখানে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে তারা মানুষকে ভীত সন্ত্রস্ত করার জন্য, এটা তো আপনি একটা এরিয়ার চার পাঁচজনকে ধরেছেন, পুরো ঢাকা শহরেই কিন্তু সারা দেশেই নির্বাচন হবে, পুরো ঢাকা শহরে বিভিন্ন এলাকাতে যারা এই ধরনের ককটেল বিস্ফোরণের কোনো পরিকল্পনা এদের অন্য কারো রয়েছে কিনা সেটা কি আপনারা তাদেরকে জিজ্ঞেস করেছেন?
আপনি ডেপুটি পুলিশ কমিশনার মিরপুর ডিভিশনের সাথে কথা বলে দেখেন। আমি আসলে ওই জিনিসগুলো এখানে উল্লেখ করতে চাইনি, পার্টিকুলার সাবজেক্টের উপরে আমি কথা বলছিলাম আপনাদের সাথে। শুধু মিরপুর ডিভিশনে জুডিশিয়াল ডিপোজিশন করেছে সাম্প্রতিককালে এই বিষয়ে সতেরো জন। সো আমাদের এফোর্ট আছে, এটি আমরা মনে করি যে আমরা আস্থার জায়গায় থাকতে চাই। আমরা আবারও বলছি যে একটা নিরাপদ নগরী থাকবে, মানুষের জীবনের সকল কার্যক্রম স্বাভাবিক চলবে, সেটি কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ চায়, আমরাও চাই। আমি যেমন একজন পুলিশের একজন সদস্য, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্য, সেই সাথে আমি এদেশের কিন্তু একজন নাগরিক। কমিটমেন্ট আছে দেশের প্রতি, ভালোবাসা আছে দেশের প্রতি, নাগরিক হিসাবে সবাইকে নিয়ে ভালোভাবে এই মহানগরে থাকতে ইচ্ছে করে। সবাইকে ধন্যবাদ।
একটা প্রশ্ন,
ভাই ভাই একটা একটা প্রশ্ন আছে।
দশ তারিখে বিএনপি একটা মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছে, এটা নিয়ে আসলে আপনাদের কোনো কনসার্ন আছে কিনা?
শেষ হয়নি না কনসার্ন। আমরা বলছি যে আমরা তো পনেরো তারিখের পর থেকে, তফসিল ঘোষণা হওয়ার পর থেকে আর্টিকেল ওয়ান টোয়েন্টি সিক্সে যেটি বলা আছে যে it shall be duty of all executive organs to assist Election Commission to function uh, its uh, duties. So আপনার আমি যদি বলি যে ইলেকশন কমিশনের যে নির্বাচন কেন্দ্রিক সারা বাংলাদেশ এখন পনেরো তারিখের পর থেকে বিভিন্ন ধাপে ধাপে কিন্তু কার্যক্রমগুলো চলছে, তো এই জায়গায় আমরা কাজ করছি। এখন বর্তমানে আমাদের নির্বাহী বিভাগের যে কোনো ধরনের সিদ্ধান্তগুলো সেগুলো ক্ষেত্রে কিন্তু ইলেকশনের উপরে কোনো ইম্প্যাক্ট পড়ে কিনা সেটি বিবেচনায় নিতে হয়। আরেকটি জিনিস মনে রাখতে হবে যে ইলেকশন কমিশন কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে যেমন আমাদের সব সবসময় আমরা চাই যে আমাদেরকে অবগত করুক, আমরা যে কোনো প্রোগ্রামের জন্য নিরাপত্তা দিই, আমরা থ্রেট অ্যাসেসমেন্ট করি, সেই অনুযায়ী সিকিউরিটি ডিপ্লয়মেন্টে যাই। আর ইলেকশন কমিশনও কিন্তু তারা তথ্য রাখছে যে ঢাকা শহর বা সারা বাংলাদেশে কি ধরনের কোথায় ঝুঁকি আছে। তো সেই কারণে আমরা যদি কোথাও কোনো কিছু এখন করতে চাই, আমরা মনে করি যে এই নিরাপত্তার বিষয়ে ইলেকশন কমিশনের যে কোনো অবজারভেশন বা নির্দেশনা আমরা welcome করব বা অ্যাকসেপ্ট করব, যে তারা যে পরামর্শ দিবেন সেটা আমরা অনুসরণ করব। সো দশ তারিখে যে প্রোগ্রামের কথা আপনারা বললেন সেটি আমরা মনে করি যে ইলেকশন কমিশন যে অবজারভেশন দিয়েছে, তো তাদের কাছে তো শুধুমাত্র আমাদের কাছে তথ্য যায় তা নয়, তাদের কাছে বিভিন্নভাবে ইন্টেলিজেন্স যায় এবং তারা এটির ব্যাপারে কনসার্ন যে সকলের নিরাপত্তার জায়গা। সো তারা যদি এটাকে নেগেটিভ থাকেন, অবশ্যই ঢাকা মেট্রোপলিটন পুলিশ সেটিকে অনুসরণ করবে এবং সেক্ষেত্রে তাদেরকে অনুমতি দেওয়া হবে না।
দশ তারিখ তো খুব দূরে না, কোনো নির্দেশনা আছে কিনা নির্বাচন?
না, নির্বাচন কমিশনারের আমাদের কাছে যে অবস্থা, যেই নির্দেশনা আমাদের কাছে আছে সেটি হলো যে এই বিষয়ে পুলিশ কমিশনার মহোদয় ইলেকশন কমিশনের সাথে আমাদের তাদের কাছে আলোচনা করে বা তাদের মতামতের সাপেক্ষে আমরা অনুমতি দিয়ে থাকব। তো কাজেই সে সিদ্ধান্ত এখনো দেওয়া হয়নি এবং আমি মনে করি যে এই প্রেক্ষাপটে ইলেকশন কমিশন যে অবজারভেশন দিবে সেটি ঢাকা মেট্রোপলিটন পুলিশ অনুসরণ করবে। Thank you so much.